কিসের বড়াই করো রে মন, কিসের বড়াই করো।
ব্যক্তি দিলাম, যাও মানে। হ্যাঁ হ্যাঁ, এই গ্রামের শত শত মা বোনেরা, ভাইয়েরা পানিবন্দী আছেন, ওনাদেরকে কিছু ত্রাণ দিয়ে আসবো।
তোর কিনারের মাটি দিয়ে বাঁধা ছিল ঘর, ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর। তোর কিনারের মাটি দিয়ে বাঁধা ছিল ঘর, ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর। ভাবলি না তুই আমার কথা, অশ্রু এসে দু চোখ ভরে যায়। ভাবলি না তুই আমার কথা, অশ্রু এসে দু চোখ ভরে যায়। আমি তো ভাবিনি তোকে পর, ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর। ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর। আপন বলে ভেবেছিলাম আসুক যত ঝড়, তোর কিনারে থাকবে ভালো আমার ছোট্ট ঘর।
খুশি তো?
আপন বলে ভেবেছিলাম আসুক যতই ঝড়, তোর কিনারে থাকবে ভালো আমার ছোট্ট ঘর। কিন্তু এমন করলি কেন বল, আমার সাথে করলি বড় ছল। কিন্তু এমন করলি কেন বল, আমার সাথে করলি বড় ছল। আমি তো ভাবিনি তোকে পর, ভাঙলি আমার ঘর, তুই করলি আমার পর। ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর। ও নদী রে, তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে
বাবার বাড়ি কই?
বাপের বাড়ি ময়মনসিংহ,
বাবার বাড়ি আপনার ময়মনসিংহ,
থাকতাম, তুই করলি আমায় পর।
নান্দাইল থানা।
নান্দাইল না? তা আমাদের ময়মনসিংহ, ময়মনসিংহতে আইছি,
ও নদী রে, তুই ভাঙলি আমার
এর লাগি তো কইলাম
প্রতিবার বার যদি বন্যা হয় আসবো।
ঘর, তোর কিনারে থাকতাম,
এতে কি খুশি না?
খুশি। আমার বাপের লোক দেশের লোক আইছে, তা আমি খুশি না?
তুই করলি আমায় পর।
আমার থেকে খুশি গেল।
আচ্ছা ঠিক আছে,
তোর কিনারের মাটি দিয়ে বাঁধা ছিল ঘর, ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর। তোর কিনারের মাটি দিয়ে বাঁধা
খুশি তো আপনারা? আমার আওয়াতে খুশি না আপনারা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
খুশি। আপনারা তো কালকে আমাদের সাথে এরকম সুন্দরভাবে কথা বলছেন, আমরা যেমন গর্ব হয়েছে একটা, আমরা মন গর্ব হয়ে আমরা খুশি আর থাকতে পারছি না।
হ্যাঁ, যাই হোক, আমি ময়মনসিংহের সন্তান। যাই হোক,
এরকম তো আর কোনো লোক আমরা এলাকাটি আমরা দেশে আমাদের সাথে কথা বলছে না।
কেউ আইসে না, কেউ আইসে না, যেহেতু আমি আইছি, আমি যে বারবার যখন আমরা বন্যা হয়, হ্যাঁ আমি শুনে আসবো, ঠিক আছে?
ভাবলি না তুই আমার
যদি বন্যা হয়, ঠিক আছে?
অশ্রু এসে দু চোখ ভরে যায়, আমি তো ভাবিনি তোকে পর, আমার ঘর।
ধরেন, খুশি তো ময়মনসিংহতে আইছি, খুশি। আমি আওয়াজ থেকে আপনারা খুশি না? খুশি তো? গেলাম হ্যাঁ, ভালো থাকবেন। হ্যাঁ, টাটা টাটা, হ্যাঁ টাটা টাটা টাটা। দাঁড়া দাঁড়া দাঁড়া, মজা কিনা খাইবা, ব্যাগকে দিলাম, যাও তোমার।
এক পলকে নিভে যাবে দুনয়নের আলো, রং বেরঙের দুনিয়া হবে আধার কালো।
হ্যাঁ টাটা।